চলো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আর রান্নার ভিডিও না, কালকে একটা ভিডিও দেখেছি, কিছু কথা আমার খুব ভালো লেগেছে আর কিছু কথা আমার একটু ক্লিয়ার করে দেওয়া উচিত, তাই আমি ভাবলাম চলো আজকে ভিডিওটা সেটা নিয়েই করি। আর সেই ভিডিওটা হচ্ছে, আমার বলতে বাধা নেই, দেখো বড়রা অনেক সময় বকবে, এটা আমাকে মাথা পেতে নিতে হবে, অন্যায় দেখলে বড়রা বকে। তো সেখানে দাঁড়িয়ে সেই মানুষটা আজকে ওয়াইটিতে আমি যবে থেকে আছি, তার হয়তো কিছু মাস পর থেকে তাকে আমি চিনি, সে আমার সবটাই মানে প্রথম থেকে এ টু জেড সবটাই জানে। তো সে যদি আমাকে কিছু কথা বলে বকে থাকে, প্রত্যেক সময় সে বকেছে, সে যদি খারাপ কোনো কথা বলেও থাকে আমি সেটা মাইন্ডে কোনো সময় নিইনি, কারণ সে আমাকে চেনে জানে যতটা। এবার যতটা বলতে পুরোপুরি না, যবে থেকে আমি রিমিকে নিয়ে বাইরে চলে যাচ্ছিলাম তবে থেকেই যেটুকু জানে সেটুকু নিয়ে সবসময় আমার সাথেই জুড়ে থাকতো। তো কালকে একটা ভিডিও করেছে, মেনশন করেছে আমাকে, সেটা হচ্ছে এপি দিদিভাই। তো সেই উদ্দেশ্যে আমার আজকে এই ভিডিওটা করা। মানে দিলে আমি রান্নার ভিডিও দিতে পারতাম, কিন্তু আমি এখন রান্নার ভিডিও দেবো না, আমি জাস্ট এটা ক্লিয়ার করার জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো প্রথম থেকে যে কথাগুলো বলেছে একদমই সত্যি কথা, কারণ আমরা তো ঘর পোড়া গরু, সে ওই যে বলে না সিঁদুরে মেঘ না কি একটা বেশ আছে, আমি ক্লিয়ারভাবে সবটা বলতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে আমি চাইবো না আমার সংসারটা আবার ভেঙে যাক। অনেকবারই এই সংসারটা ভাঙনের হাত থেকে আমি প্রচুর পরিমাণে বাঁচিয়েছি। তো সেখান থেকে আমি তাই জন্য স্বামী সন্তানকে এতটাই মানে সব রকম দিক দিয়ে আঁকড়ে ধরে রাখতে চাই যে সংসারটা যেন না ভেঙে যায়। তো লাভ তো আমি কিছু কোনোদিনই পাইনি, অবশ্য বদনাম পেয়েছি। সেগুলো দেখো অনেক কিছু আছে, বললে অনেক কিছু হয়, না বললে আবার কিছুই না। আবার মানে এমন এমন কমেন্ট করছো, একটা সময় তো সে সোশ্যাল মিডিয়ায় ছিল, এখন হয়তো নেই। তাই সোশ্যাল মিডিয়ায় যখন ছিল, ছিল মানে অনেকটা বহু বছরই, মানে দেড় দু বছর ধরেই তো ছিল। তো এবার স্বাভাবিক তোমরা যখন আমার সাথে ভিডিও দেখবে না, আমার সাথে দেখবে না, তখন তো তোমাদের এটা কৌতূহল, কমেন্ট করবেই। তো কমেন্টও করেছে অনেকে যে তাকে আমার সাথে দেখতে পাও না, ভিডিওতে দেখতে পাও না। অবশ্যই তোমাদের এটা রাইট আছে, কারণ তোমরা তাকে সোশ্যাল মিডিয়ায় আগাগোড়াই দেখেছো। তো সে যদি এখন না চায় এবার আসতে বা আমার সাথে ভিডিও করতে, তাকে তো জোর করে আনা যায় না। যেমন রিমি আমার সাথে ভিডিও করতে চায় তাই করি, রিমি যেদিন বলবে না আমি তোমার সাথে ভিডিও করবো না, সেদিন করবো না। আমি আমার মতন করে দেখো আজকে এই ওয়াইটিতে কিন্তু আমি আমার আমার মতন করে, আমাকে কেউ ক্যামেরাও ধরে দেয়নি না, আমাকে কেউ কোনো জায়গায় নিয়ে গেছে ভিডিওর জন্য তাও না, আমি আমার মতন করে আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছি। তো যাই হোক, তোমার ভিডিওটা আমার খুব ভালো লেগেছে। আর তুমি একটা কথা বলেছো বিট্টুকে নিয়ে, প্রথমত আমি যবে থেকে ওরা ভিডিও করছে বা ভিডিওতে আছে আমি সবসময় একটা কথাই বলে গেছি, ওরা জাস্ট ফ্রেন্ড, ঠিক আছে? কারণ না রিমি বিট্টুকে কোনোদিন বিয়ে করবে, আর না বিট্টু রিমিকে রিমি কোনোদিনই করবে না, কারণ রিমি জাস্ট ওকে ফ্রেন্ড হিসাবেই দেখে। হ্যাঁ, ওয়াইটিতে যারা আছে তারা ওদের জুটিটা ভালোবাসে, তাই হয়তো ওরা ভিডিও করে, ভিডিও করতে কেনা ভালোবাসে। আমি আজ আগের দিন বললাম ভিডিও করতে আমি ভালোবাসি। আমরা এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা যখন মানে তৈরি করি, যেমন ছোটো বাচ্চা, মানে কীভাবে বাচ্চাটাকে স্বাস্থ্য করবো, কীভাবে বাচ্চাটাকে গ্রো করাবো, কীভাবে বাচ্চাটা বড় হবে সেটা ভাবি, সেরকম কিন্তু আমরা এই চ্যানেলটাকেও ভাবি যে কীভাবে আমরা এই চ্যানেলটাকে গ্রো করাবো। তো সবাই যেরকম ভাবে সেরকম কিন্তু আমিও ভাবি। আমার চ্যানেলটা যখন পুরো ডেবে যায় তখন আমি চিন্তা করি যে কীভাবে, কারণ এই চ্যানেলটা থেকেই আমার একটা সময় প্রচুর সাথ দিয়েছে। হয়তো বললে কারো কারো গায়ে লাগবে, আর হয়তো আমি কোনো সময় বলিনি। আজকে এই ওয়াইটিতে আয় আসতে, আজকে এই ওয়াইটিতে আমি তিন থেকে সাড়ে তিন বছর আছি।
আমি হিসাব করে দেখলাম কালকে রিমি আর আমি আমি নেই নেই করে সাড়ে চার লাখ টাকার ওপরে ইনকাম করেছি। তো আমি তো পারলে ব্যাংক ব্যালেন্স সব করতে পারতাম, আমার নামে তিন চারটে ব্যাংক ব্যালেন্স থাকতে পারতো না, আমার কিছুই নেই, আমি জিরো। কারণ আমি সবসময় সবার মুখে হাসি ফোটাতে গিয়ে আজকে নিজে নিঃস্ব হয়ে বসে আছি। আমি না নিজের জন্য একটা, বিশ্বাস করবে না তোমরা, তোমাদের সব কিছু বলা না, আমি একটা সিঁদুর কেনার মতো এমন এমন সময় পরিস্থিতি থাকে না, তবু কিন্তু আমি কারো কাছে হাত পাতি না, কারোর কাছ থেকে পাঁচটা টাকাও চাই না। তো আমাকে কিন্তু এই ওয়াইটি ব্যাকআপ দিয়ে গেছে, এই ইউটিউবটা ব্যাকআপ ব্যাকআপ দিয়েছে। তার আগেও তো তোমরা জানতে যে আমি মানে টিউশন করেছি, আমি বাইরে এই কাজ করেছি ওই কাজ করেছি, আমি কিন্তু খাটি, আমি আমি কোনো সময় বসে থাকিনি। আর বসে থাকবো কেন, আমি এটাই শুধু ভাবতাম যে আজকে একটা ঘর ছেড়ে যখন আমি আরেকজনের কাছে এসেছি, আমি তো তাকে মালদার পার্টি দেখে আসিনি বা তার বিশাল পয়সা দেখে আসিনি, তাকে আমি গরিব দেখেই এসেছি। অতএব আমাকে সেই জায়গা থেকে দুজনকে খেটে রীতিমতন, আমাকেও তো বসে থাকলে হবে না, আমিও কিন্তু রীতিমতন ইনকামের রাস্তা বলো বা খেটে বলো করে যাচ্ছি। তাও কি পাই ভালোবাসা সেরকম কিছু? আমার তো মনে হয় না। যাই হোক ছাড়ো, তো এটাই বলবো, ভিডিওটা আমার খুবই ভালো লেগেছে, কারণ তুমি দিদি হিসাবে বকেছো, দিদি হিসাবে অনেক কথা বলেছো। তো আমি আমার ভালো, আমি যে দেখি না তা না, তুমি মেনশন করেছো অবশ্যই দেখবো, মেনশন করলে কেন দেখবো না, আমি যখন সময় পাই আমি সব তখন দেখি, দেখেছি বলে আমার ভালো লেগেছে। আর যেটুকুনি বলার সেটুকুনি ক্লিয়ার করেছি। হ্যাঁ, সেই তোমার গ্যাংটকে যাওয়ার কথাটা নিয়ে তুমি বলেছো, বেড প্রমোশন, গ্যাংটকে যাওয়ার কিন্তু ও প্রথমত অনেক অনেকজনকে অফার করেছিল, সব মেয়েদেরকে, তারা এ ওই কাজে ব্যস্ত, ওই আমি কিন্তু ভিডিওতে বলেওছিলাম। তারপরে লাস্টে আমাকে যখন বললো বিট্টুর কথা, আমি বললাম হ্যাঁ যা, ভালো বন্ধু তো। তারপরে তো ওর বোন যাচ্ছে, বোনের বর যাচ্ছে, আর ওরা তো মেয়েদের আলাদা ছেলেদের আলাদা বেড দিয়েই দেয়। তা যাই হোক, যার যেটা মনের ধারণা সেটা ধারণা করবে, সেটা নিয়ে কারোর মন তো আর আমি পরিষ্কার করতে পারবো না। তো এইটুকুনি ক্লিয়ার করা ছিল যে দেখো ফিরে যখন ও এসেছে, আর সত্যি কথা বলতে আমি এরকম অনেকজনকে ফিরিয়ে ফিরিয়ে নিয়ে কথা বলেছি, আর কিছু সম্পর্ক আমার নিজের লোকের জন্য আমার নষ্ট হয়েছে। তো আমি চাই না আমার জন্য যদি কেউ স্যাক্রিফাইস না করতে পারে, আমি কারোর জন্য স্যাক্রিফাইস আর করবো না, কারণ এই বয়সে আমি আর চাই না কারোর সাথে ঝুট ঝামেলা করতে প্রথমত। কারণ আমি অনেক অনেক ধাক্কা খেয়েছি, অনেক ধাক্কা খেয়েছি যেগুলো বলার মতো না। তো আমার জন্য কি কেউ কিছু স্যাক্রিফাইস করেছে? না আমার জন্য কিছু করেছে? হ্যাঁ বলতে পারো, আমি আজ আগেও যেমন ছিলাম এখনও তেমন আছি। আমি শুধু আমার চাহিদা শুধু দুবেলা দুটো খাওয়া, আর কিছুই চাহিদা না। সে আমি যত টাকাই ইনকাম করি না কেন, আমার কিন্তু নিজস্ব কোনো ফাটবাটও তোমরা দেখতে পারবে না, কারণ আমি আমার নিজের পেছনে খরচা করার থেকে আমি অন্যের পেছনে খরচা করে আনন্দ বেশি পাই। তাই কিন্তু আজ যা টাকা ইনকাম করেছি আমি কিন্তু একটা টাকাও কোনোদিন আমার ভবিষ্যতের জন্য আমি সঞ্চয় করে রাখিনি। তাই মাঝে মাঝে ভাবি কী লাভ পেলাম, বদনাম হলাম, বদনাম। একটা ছেলে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে বিয়ে করলেও তাদের বদনাম হয় না, কিন্তু একটা মেয়ে একটা জায়গায় ঠাঁই না পেয়ে যদি আর এক জায়গায় ঠাঁই খোঁজে, তাও তো আমি খুঁজতে যাইনি, আমাকে খোঁজানো করানো হয়েছে।
ঠিক আছে, আমি তো খেটেই খেতে চেয়েছিলাম, আমার বাবা তো আমার পাশে ছিল সবসময় বলতো। আর আমাদের চার বোনের মধ্যে খাটিয়াছিলাম আমি বেশি, আমি বাইরে দৌড়ানো ঝাঁপানো খাটানো সব রকম দিয়ে আমি এক্সপার্ট ছিলাম বলে সব বোনেরাও কিন্তু আমার উপরে খুব ভরসা করতো, এমনকি আমার মা বাবাও খুব ভরসা করতো। সেই জায়গা থেকে আজকে নিজেকে নিজে তলিয়ে দিয়েছি। তবুও ভেবেছিলাম যে সবাইকে ভালোবাসা দিয়ে সবাইকে দিয়ে থুয়ে যদি আমি মন জয় করতে পারি, কিন্তু তাও না, ক্ষণিকের জন্য দিলে ভালো না দিলে খারাপ, সেটাই হয়ে এসছে, এখনও আছে। আর কি বললাম, এখানে কিছু অনেক অনেক কথা জমা থাকে যেগুলো বলতে পারি না, যেগুলো বলার মতন না। কারণ কী বলতো, আমি আমি হয়তো বলবো, তোমরা ভাববে যে কাকিমাই বললো, কাকিমা ওই বললো, কাকিমা এটা কেন বললো, এর জন্য কন্ট্রোভার্সি হচ্ছে না। আজকে আমি ওয়াইটিতে বললে হয়তো কন্ট্রোভার্সি হবে, কিন্তু বাইরের লোকের কাছে যখন মানুষ বলে গিয়ে আমার বদনাম, তখন সেগুলো কি কন্ট্রোভার্সি হয়? সেগুলো কী হয় জানো, তারা আমাকে ভালোবাসে, তাই তখন তারা কিন্তু সেই কথাটা এসে আমাকে যখন বলে না, আমার কি বলবো, আমার আমি তখন মানে পায়ের তলায় আমার মাটি থাকে না, যে আমি যাদের জন্য করি চুরি সেই বলে চোর। তো আমি তো বাড়ির বাইরে বেরোই না, কোথাও যাই না, সারাদিন এই সংসার ধর্ম এ নিয়েই থাকি, তবু যে মানুষ কেন আমার বদনাম করে বেড়ায় আমি তো ভেবে পাই না। যাক, যার যেটা অভ্যেস সেটা করবে, করুক, ভালো। পরিচয় ওপরটা দেখলে পাওয়া যায় না, পরিচয়টা ভেতরে, পরিচয় ভেতরে পাওয়া যায়। ওপরে ভোলা ভালাই লাগে, কিন্তু ভেতরে যে কী জিনিস সে একমাত্র যার সাথে যে থাকে সেই বোঝে। তো চলো, আমি একটা কথাই বললাম যে না, ওর ওটা ওর ফ্রেন্ড, ক্লোজভাবে ভিডিও করতে হবে। ভিডিও সবসময় দেখবে অনেকটা ক্লোজই হয়, দূরত্ব চট করে হয় না। আবার সেখানে দাঁড়িয়ে যদি সবাই চায় তোমাদের দুজনে ভিডিও দেখতে চায়, তাহলে ওদের তো এনার্জি থাকবে ভিডিও করার না। সেখানে আমিও তো একটা ক্রিয়েটার, আমারও তো ইচ্ছা করবে যে না ওদের ভিডিও আমিও ছাড়ি, আমারও তো এটা বাচ্চার মতন করে মানুষ করা, যদি আমি একটুখানি রোগা হয়ে গেছে এই বাচ্চাটা একটু মোটা করতে পারি, তো আমিও সেটাই করেছি। আর সম্পর্ক আমার এরকমই থাকবে, কারণ আমি ওই যে বললাম আমার জন্য কেউ কোনো কিছু ত্যাগ করেনি যখন, আমি কেন আর এই বয়সে গিয়ে সবার জন্য ত্যাগ করবো? আমি এখন সবার সাথে হেসে খেলেই আনন্দ দিয়ে থাকতে চাই, কারণ আমি জানি আর আমার কিছু মানুষ যারা আমাকে ভালোবাসে তারা জানে আমি কী। চলো ভিডিওটা এইটুকুনি, জানি না কী বলতে কী বললাম, বলার কিছু অনেক কিছু বলার থাকে কিন্তু বলতে পারি না, কারণ বলে না উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে, এটাই হয়। চলো টাটা, লাভ you. হ্যাঁ, আর একটা কথা, আর একটা কথা বলি, কারোর সাথে কারোকে কম্পেয়ার করবে না, কারোর সাথে কারোকে তুলনা করবে না, কারণ আমার বাড়িতে যা আছে কারো বাড়িতে কিন্তু সেই সব জিনিস ছিল না বা নেই, তাদের হয়তো নতুন করে করতে হবে, কিন্তু আমার বাড়িতে নতুন করে কিছুই করতে হবে না প্রথমত। আর দ্বিতীয়ত আমার মেয়ের পেছনে কারো একটা টাকা খরচা করতে হয় না, তার যেটুকুনি ইনকাম সে এখনও পর্যন্ত যেটুকু করছে সেটুকু তার সব জিনিস তার মাকেও দিতে হচ্ছে না, হ্যাঁ দিই মাঝে সাঝে, আর কেউ তাকে খরচা চালায় না। একটা মেয়ের কিন্তু অনেক খরচা, সেখানে দাঁড়িয়ে সেই মেয়েটার কিন্তু সব খরচা সেই করে। আমি যতটা পারি আমি ততটা হেল্প করি, ততটা দিই আর কি। তো অতএব আমার মেয়েকে দিয়ে কাউকে কম্পেয়ার করবে না, কারণ একটা সময় এই মেয়েটাকে প্রচুর কামিয়েছে, আর এখনও যদি ঠিকঠাক মনে করে না, ও করে না, তাই যদি মনে করে না, ও যা কামাবে, ও যা ইনকাম করবে, ও কিন্তু বাইরেও খাটতে পারে। ও যে ওয়াইটিতে নয় শুধু, কিন্তু ও বাইরেও খাটতে পারে। একটা সময় কিন্তু কাজের জন্য নিজের লোকের কাছে এরকম হাত পেতেছে যে আমাকে একটা কাজ দেখে দাও, একটা কাজ দেখে দাও, কারণ সে কাজ করে খেতে চায় বলে।
কিন্তু নিজের লোকও এরকম মুখ কুচে নিয়েছে, দেয়নি কোনোদিন কেউ কাজ খুঁজে। তাই নিজের যোগ্যতায় নিজে যেটুকু পেরেছে সেটুকুতে সে ওই ইভেন্টের কাজ করেছে। হ্যাঁ, অনেক রকম প্রবলেম থাকে ইভেন্টের কাজে, ও হয়তো বুঝে আর যায় না, কিন্তু ও যেটুকুনি ইনকাম এই ওয়াইটি থেকে করে ওর মতন করে ও চলে যায়। হ্যাঁ, খাওয়াটা শুধু আমরা দিই, দুবেলা দুটো খাওয়াটা ওটাই আমরা দিই, তাছাড়া কিন্তু ওর একটা সুতোর জিনিসও আমরা কেউ দিই না। আবারও বলছি, আমি দিই, আমি মা, ও চাইলে তো আমি না করতে পারি না, আমি দিই, কিন্তু যতটুকুনি ওর ইনকাম, ওর ইনকামের জিনিস ওই করে নেয়। একটা মেয়ের যাবতীয় যা লাগে অনেক কিছু থাকে, শুধু যে সারা জিনিস তা নয় কিন্তু। তো ওকে দিয়ে কাউকে কম্পেয়ার করবে না। ও যদি মন এখনও চায় ও কিন্তু আরও উঁচুতে উঠতে পারে, সেই ক্ষমতাও কিন্তু ও রাখে, কিন্তু ও নিজের ইচ্ছায় সব কিছু শেষ করে দিয়েছে বা দিচ্ছে। তাই আশা করি আমার মেয়েকে দিয়ে কাউকে কম্পেয়ার করবে না, ঠিক আছে? আর ও এগুলো সব দেখে অভ্যস্ত, ও আমরা সব তৈরি করেই তবে ওর চোখটা ফুটেছে যে ও সব দেখেছে। কেউ কেউ হয়তো কিছু দেখেনি, তাই নতুন করে কিনতে হয়েছে, কিনতে হচ্ছে। তো অতএব কাউকে দিয়ে কাউকে তুলনা করবে না।